তিরিশ ফিট বাই চৌত্রিশ ফিট জায়গার মধ্যে এক হাজার বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে চারটি বেডরুম, দুটি বাথরুম, একটি প্রেয়ার রুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম দিয়ে আজকের এই প্রজেক্টটি সাজিয়েছি। যারা ভাবছেন যে বাড়াই করবেন কিন্তু বারান্দা থাকবে না, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবে একটি ডিজাইন করতে পারি আমরা। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে মাত্র উনিশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। ইনশাল্লাহ আজকের এই প্রজেক্টে আমি আপনাদের কাছে একদম এ টু জেড সব কিছু এক্সপ্লেন করার চেষ্টা করব। আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখব, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইনটি দেখব, বাড়িটির টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং দেখব ইনশাল্লাহ। সো না টেনে আপনারা অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীন দেশে আজকে আপনাদের সাথে কথা বলতেছি। আজকে যে প্রজেক্টটি আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, এই প্রজেক্টটি করেছিলাম আমরা বাংলাদেশের, উনি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি, উনি গোয়েন্দা সংস্থায় জব করেন, ময়নাল নামে ওনার ভদ্রলোক, ওনার খাগড়াছড়িতে পোস্টিং, ওনার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। ভদ্রলোকের রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য নিয়ে আসার জন্য এই প্রজেক্টটি। এই বাড়িটি করবে উনি ছোট করে বাড়িটি করার চেষ্টা করবেন, সে কারণে ওনার রিকোয়ারমেন্টের আলোকে আমরা চেষ্টা করেছি মাত্র এক হাজার বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে, প্রিয় বন্ধুরা মাত্র এক হাজার বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা বাড়িটি করেছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সব কিছু আমি আপনাদের কাছে আজকে এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে যে বারান্দা ছাড়াও যে বাড়ি সুন্দর করা যায় সেটা আমরা রেখে রেখেছি আপনাদের জন্য। যদি আমরা আপনাদেরকে টু ডি ফ্লোর প্ল্যান বা বারান্দার প্রভিশনটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আপনার বাড়িটির টপ ভিউ, একদম ফ্লোর থেকে আমরা টপ থেকে বাড়িটির ছাদ দেখতে পাচ্ছি এখন। প্রিয় বন্ধুরা চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ দেখাই। দেখুন আমরা বাড়িটির টপ ভিউ দেখতে পাচ্ছি এখন। আমি যে আপনাদের কাছে বলেছিলাম চারটি বেডরুম থাকবে আমাদের, দুটি বাথরুম থাকবে, একটি প্রেয়ার হল থাকবে, সেই একটি কিচেন থাকবে, সেই প্রভিশনটা আমি আপনাদের কাছে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন চারটি বেডরুম খুবই বড় সড়ো করে আমরা রেখেছি, সেটি আমি আপনাদের কাছে ইনশাল্লাহ এক্সপ্লেন করব। আমরা টু ডি ফ্লোর প্ল্যান যখন দেখব তখন আমরা ডাইমেনশনগুলো দেখব, একটি রুমের সাইজ কত সেটি আমি আপনাদের কাছে একদম প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে এখান থেকে আপনি ভিডিওটি দেখে দেখে হয়তো বাড়ি করতে পারবেন ইনশাল্লাহ, এবং আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি ওদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আর লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চারটি বেডরুম চার কর্নারে রেখেছি, দুটি বাথরুম রেখেছি আমরা, একটি প্রেয়ার হল রেখেছি, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রেখেছি ছোট করে এলেও, একটি কিচেন রুম রেখেছি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা টপ থেকে।
আমরা যে টাইলস এবং কালার কম্বিনেশন দিয়েছি, আপনি চাইলে সেটা আপনার মনের মতো করে আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা একদম আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু ফার্নিচারগুলোর অ্যাকোমোডেশন করে দিয়েছি, কোথায় কী থাকবে। একটি কথা আপনাদেরকে না বললেই নয়, যখনই বাড়ি করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনার বাড়িটি ইকোনমিক্যাল এবং টেকসই হবে, লংজিভিটি থাকবে আপনার ইনশাআল্লাহ। আপনার পাশে আছে মডার্ন হাউস, ইনশাআল্লাহ আপনার যদি কোনো জায়গার পরিমাপ থেকে থাকে, আপনার রিকোয়ারমেন্ট থেকে থাকে, আপনি আমাদেরকে জানালে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপনার চাহিদার আলোকে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করে দিতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা করি সবসময় আমাদের ক্লায়েন্টরা যাতে দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে বাড়ি করে, তাহলে হচ্ছে কি আমাদের অপচয় কম হবে, ইকোনমিক্যাল হবে এবং টেকসই হবে, আপনার বাড়িটি লংজিভিটি থাকবে। সেই কারণে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, যখনই বাড়ি করবেন, বাড়ি করার পূর্বে অবশ্যই চিন্তাভাবনা করে একটি প্রজেক্ট হাতে নেবেন, তাহলে আপনি সব কিছু বাড়ি করার পূর্বে কিন্তু জেনে যেতে পারবেন। প্রিয় বন্ধু, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির একদম একদম ফ্লোর প্ল্যান ডিজাইন আমি আপনাদের জন্য নিয়ে আসছি। আমি যে বলেছিলাম আপনাদের কাছে তিরিশ ফিট বাই চৌত্রিশ ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়িটি করেছি। ভদ্রলোক বারান্দা যদি দেয় তাহলে তেত্রিশ ফিট পাঁচ ইঞ্চি জায়গা লাগবে, সেটাও আমরা প্রভিশন রাখা রেখেছি, যদি আপনি চান দিতে পারবেন। ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে, যেটা আপনারা থ্রি ডি ডিজাইনে দেখেছেন, পাঁচ ফিট বাই নয় ফিট। স্টেয়ার থাকবে চোদ্দো ফিট চার বাই ছয় ফিট চারের একটি স্টেয়ার থাকবে। দেন ভিতরে প্রবেশ করার পর একটি ডাইনিং রুম থাকবে, দুই পাশে দুটি বাথরুম থাকবে, একটি কমন, একটি অ্যাটাচ থাকবে, আর একটি প্রেয়ার হল থাকবে। বেডরুম চারটা রেখেছি, তার মধ্যে দুটি সামনে দুটি হচ্ছে তেরো ফিট বাই তেরো ফিট করে, পিছনেরগুলো হচ্ছে এগারো ফিট বাই বারো ফিট পাঁচ, বারো ফিট বাই বারো ফিট পাঁচ। কিচেন রুমটা হচ্ছে নয় ফিট চার বাই ছয় ফিট। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির সামনে আমরা দুটি ব্যালকনি রেখেছি, আট ফিট বাই তিন ফিট, আট ফিট বাই তিন ফিট। বাড়িটি করতে আমাদের জায়গার প্রয়োজন পড়েছে তিরিশ ফিট বাই চৌত্রিশ ফিট, যেখানে আসে এক হাজার বিশ স্কোয়ার ফিট। যদি আপনি ব্যালকনি সহ করেন তাহলে আসে এগারোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট। এই বাড়িটির করতে কতটি কলাম পড়বে, কলাম সহ আমরা সব কিছু কিন্তু স্ট্রাকচারাল ডিজাইনে উপস্থাপন করে থাকি, যেখানে কোথায় কলাম বসবে, কলামের সাইজ কেমন হবে, কী রেইনফোর্সমেন্ট আমরা ইউজ করব, সে সব কিছু আমরা কিন্তু যখন আমাদের স্ট্রাকচারাল বই থাকে সে বইতে আমরা দিয়ে থাকি। আপনাদের যদি এরকম কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে অথবা কোনো চাহিদা থেকে থাকে, আপনার যদি জায়গার পরিমাপ দিয়ে আপনি যদি ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন করে দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টপ ফ্লোর প্ল্যান ডিজাইন দেখেছি, চলুন আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা যে Modern House Design ময়নাল ভাইয়ের জন্য যে ডিজাইনটা করেছি, এটা বারান্দা সহ এক হাজার এগারোশো সাঁইত্রিশ স্কোয়ার ফিট। আমি বারান্দা সহই আপনাদেরকে এখন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি উপস্থাপন করতেছি। দেখুন, আমরা কিন্তু ভেঙে ভেঙে এস্টিমেটগুলো করি। কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের যাবে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ যাবে ওনার চার লক্ষ ছয় হাজার চৌষট্টি টাকা। তার মানে হচ্ছে আপনি মাটি কাটা থেকে যদি শুধু ছাদের কলাম পর্যন্ত কাজ করতে চান তাহলে আপনার চার লক্ষ ছয় হাজার টাকার মালামাল লাগবে।
এখানে ইট, বালু, রড, সিমেন্টের পরিমাপ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিমেন্ট হচ্ছে একশো উনপঞ্চাশ ব্যাগ, সাদা বালু হচ্ছে একশো একুশ ঘনফুট, লাল বালু একশো চুরানব্বই ঘনফুট, রড লাগবে দুই হাজার একশো চব্বিশ কেজি, ইট লাগবে আট হাজার দশ পিস। ছাদ পর্যন্ত ছাদ এবং বিম কমপ্লিট করতে ওনার যাবে তিন লক্ষ আটানব্বই হাজার চারশো উনআশি টাকা। ফ্লোর ডালা এবং গাঁথনি প্লাস্টার সহ যাবে ওনার, এর নিচে ফ্লোর ডালা এবং গাঁথনি প্লাস্টার সহ যাবে তিন লক্ষ উনত্রিশ হাজার তেত্রিশ টাকা। সামারিতে নিয়ে আসছি সিমেন্ট, সাদা বালি, লাল বালি, ইটের খোয়া যেটা ফিকেট লাগবে, নাম্বার ইট ষোলো মিলিমিটার ডায়া রড, বিশ মিলিমিটার, বারো মিলি ডায়া, দশ মিলি ডায়া, আট মিলি ডায়া, সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে এগারো লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা ওনার খরচ, মালামাল বাবদ খরচ যাবে। ফিনিশিং আইটেম সহ যেখানে রাজমিস্ত্রির খরচ সহ আমরা উপস্থাপন করেছি আরও আট লক্ষ পঁয়ত্রিশ হাজার পঁচিশ টাকা যাবে। সব কিছু মিলিয়ে উনিশ লক্ষ আটষট্টি হাজার টাকা। প্রিয় বন্ধুরা, উনিশ লক্ষ আটষট্টি হাজার টাকার মধ্যে উনি একতলা কমপ্লিট করতে পারবেন দোতলা ফাউন্ডেশন দিয়ে। যাদের বাজেট একটু সীমিত, আপনারা চিন্তা করতেছেন বাড়ি করবেন, তারা নিঃসন্দেহে বাড়িটি দেখতে পারেন। প্লিজ এই বাড়িটি আপনাকে ইনশাল্লাহ আপনার চাহিদাটাকে মেকআপ করার জন্য আমরা মনে করি ফুলফিল হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।